ভাগ্যে ছিল এই কথাটা বলে আমরা নিজেদের বোঝানোর চেষ্টা করি। আমরা নিজেদের বোঝাই যা হয়ে গেছে সেটা আমার ভাগ্যে ছিল বলেই হয়েছে। কিন্তু আসলেও কি সত্যি বোঝানো যায়? আমার মনে হয় যায় না। অনেক কষ্ট, অনেক হাহাকার, অশ্রু বিসর্জন, ঘুম না আসা রাত জানে যেটা হয়েছে সেটা না হলেও পারত। কিছু ব্যাপার থাকে যা আসলে কখনোই মন থেকে মানা যায় না, তাই না? আসসালামু আলাইকুম, আমি আইরিন বলছি ঢাকা থেকে। Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তাই সবাইকে অনুরোধ করব প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো এই তো এখানে শুরুতেই আমি বক্স খোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। আর ভিডিওর থাম্বনেল দেখে অলরেডি অনেকে বুঝতে পারছেন যে আমি কিসের বক্স খুলতে যাচ্ছি। তো এই তো বক্স খুললে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন যে আমি কিসের বক্স খুলছি। আর থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতেই পারছেন। তো এত এত মাছ কে পাঠিয়েছে সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন। ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখে যান, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও শুরুতে সবাইকে অনুরোধ করছি প্লিজ সবাই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে সর্বপ্রথম আমি বাইলা মাছগুলোই হাতে নিয়েছি। এগুলো হচ্ছে সবগুলো সামুদ্রিক মাছ। তো এই মাছগুলো আর কে বা পাঠাবে সেটা অলরেডি যারা আমার পুরাতন আপুরা আছেন, আন্টিরা আছেন, ভাইয়ারা আছেন, তারা অলরেডি বুঝতে পারছেন। চট্টগ্রাম থেকে এত এত মাছ আর আমার জন্য কে বা পাঠাবেন। তো এগুলো সব বাবা পাঠিয়েছেন ওনার নাতিদের জন্য। তো এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটা কিছুটা আমার কাছে টোনা ফিশের মতোই লাগে, তবে এটা টোনা ফিশ না। টোনা ফিশের কালারটা থাকে ইয়েলো টাইপের একটা, কিন্তু এটা পুরোই কালো। আর এগুলো হচ্ছে বড় বড় বাইলা মাছ। সামুদ্রিক এই বাইলা মাছটা যারা যারা খাননি অবশ্যই চেষ্টা করবেন একবার হলেও ট্রাই করার, অনেক মজা হয়।
তো এখানে আমি আরেকটা <laughs> পোলটা বের করছি, সেটা হচ্ছে সুরমা মাছ। সুরমা মাছ অনেকে খেয়েছেন, অনেকে খাননি। এই মাছটাও ভীষণ মজা। আমার কাছে কিছুটা ইলিশ মাছের মতোই লেগেছে, তবে ইলিশ মাছে প্রচুর কাঁটা থাকে, এটাতে তেমন কোনো কাঁটা নেই। আর এটা হচ্ছে এখানে হচ্ছে এটা চিতল মাছ, আর তার সাথে হচ্ছে ওনার নাতির পছন্দের চিংড়ি মাছ। তো এবার বাবাকে বলেছিলাম যে চিংড়ি মাছ একটু কম করে দেওয়ার জন্য, যেহেতু এটাতে অ্যালার্জি, আর আয়ান দেখা যায় যে তেমন কোনো মাছ খেতে চায় না, চিংড়ি মাছটাই বেশি পছন্দ করে। তো যার জন্য বাবাকে না করলেও তো বাবা কিছুতেই মানতে চায় না। তো তার জন্য এবার 2 কেজি চিংড়ি দিয়েছে, বেশি দেয়নি। আর সাথে হচ্ছে অন্য অন্য মাছও আছে, এগুলো হচ্ছে রূপচাঁদা। রূপচাঁদা কিন্তু সামুদ্রিক কয়েক জাতের আছে, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে কালো, আর একটা হচ্ছে সাদা। তো বাবা হচ্ছে দুইটা দিয়েছে, একটা সাদা একটা কালো, আর লালটা আমরা খাই না। আর এখানে হচ্ছে বড় একটা সুরমা মাছ, যেটা হচ্ছে প্রায় 10 থেকে 12 কেজির মতো হবে। আর সরি, এর আগে যেটা দেখিয়েছিলাম ফলিতিনে, ওটা হচ্ছে নারকেলি মাছ, আর সুরমা মাছ হচ্ছে এটা। আসলে সামুদ্রিক মাছ যেহেতু এখানে কয়েক প্রকারের আছে, যার জন্য আমি নামটা গুলিয়ে ফেলছিলাম এই আর কি। ওই যে পলিথিনের ভেতরে যে অনেকগুলো মাছ দেখতে পাচ্ছেন, ওটাকে বলা হয় নারকেলি মাছ। আমি নামগুলো গুলিয়ে ফেলছিলাম। তো এই তো অনেক অনেক রকমের মাছ ছিল এখানে, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে প্রায় 20 কেজির কাছাকাছি হবে মাছ। তো এটা হচ্ছে চিতল মাছ। মোবাইলে জানি না কতটা বড় দেখা যাচ্ছে, তবে মাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর ওখানে সবগুলো মা হচ্ছে যে রূপচাঁদা মাছ বলেছিলাম কালোটা, ওটা কেটে নিয়েছে, আর তার সাথে আরও কিছু মাছও কেটে নিয়েছে। এই মাছগুলো আয়নের বাবা প্রায় রাতের 11টা থেকে 12টার মধ্যে নিয়ে এসেছে। উনি মাঝখানে আবার চট্টগ্রামে গিয়েছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো চট্টগ্রাম থেকে এসে তারপর আসার সময় মাছগুলো নিয়ে এসেছে। তো কিছু মাছ আমরা রাতেই কেটে গুছিয়ে নিয়েছি একবারে, আর এই সবগুলো আসলে সম্ভব হয়নি, যার জন্য আবার সকালবেলায় মা বসেছে মাছ কাটতে। তো এখানে এই যে বাইলা মাছটা কেটে নিচ্ছে, তারপর হচ্ছে এটা আসলে কি মাছ আমি সম্ভবত এটার নাম জানি না, তবে এটা কিছুটা টোনা ফিশের মতো দেখতে, বাট এটা টোনা ফিশ না, আগেও বলেছি। আর এখানে চিংড়িগুলো আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছি, এগুলো কেটে একবার ঢুকিয়ে নেব, না হলে দেখা যায় যে ডিপ ফ্রিজে যদি এভাবে রেখে দেই, অন্য কিছুর জন্য যখন হাত বাড়াই তখন এই চিংড়ি মাছের কাঁটাগুলোতে ব্যথা পাওয়া যায়, যার জন্য আমি এগুলোকে কেটে তারপর রেখে দেব। আর এখানে হচ্ছে সাদা যে রূপচাঁদা মাছগুলো আছে, ওগুলো কেটে তারপর আপাতত মোটামুটি ধুয়ে রেখেছি, যখন রান্না করব তখন ভালোভাবে ক্লিন করে নেব। আর যেটা আমি বারবার বলছিলাম যে এই মাছটাকে টোনা ফিশের মতো মনে হচ্ছে, তবে এটা টোনা ফিশ না, একদম সেমি টোনা ফিশের মতো, বাট এটার কালারটা হচ্ছে কালো। তবে আমি জানি না শিওর, আসলে এটার নামটা বাবা জানে, আর এখন আমার মনেও পড়ছে না। তো ওদিকে মা মাছ কাটাকাটি করছে, এদিকে আমি একটু টমেটো ভর্তা করব, তো সেটারই প্রিপারেশন নিচ্ছি। আসলে মাছ কাটতে কাটতে অনেক দেরি হয়ে যাচ্ছিলো, যেহেতু 15 থেকে 20 কেজির মতো মাছ, এগুলোকে গুছিয়ে রাখা তো আর চারটেখানি কথা না। আর আয়না বাবা চুইঝাল নিয়ে এসেছে। চুইঝাল জানি না আমি যশোরে মেবি বিখ্যাত, ওই অঞ্চলের নাম আমার বারবার গুলিয়ে যায়। তো আপনারা অনেকেই জানেন যে চুইঝাল কোথায় বিখ্যাত, যেখানে বিখ্যাত ওখান থেকে নিয়ে এসেছে, ওনার কলিগ আছেন ওখানকার, তো কলিগকে বলেছিল নিয়ে আসার জন্য। আমি ভাই বুঝি না যে এত টাকা দিয়ে এই ঢালপালা খাওয়ার কি আছে। এটার কেজি নিয়েছিল সম্ভবত 1800 থেকে 2000 টাকা মেবি। তো আমার কাছে খুব একটা আহামরি টেস্ট লাগেনি। হ্যাঁ, গরু মাংস দেওয়ার পর এটার কালারটা একটু চেঞ্জ হয়েছে হালকা, তবে এটা আমরা অন্য অন্য মশলা দিয়েও করতে পারি। টেস্টের দিক থেকে যে খুব আহামরি চুইঝালের টেস্ট আছে সেটা আমি বলবো না, কেননা আমার কাছে মনে হয় না। আর যেহেতু এটা খাওয়ার জন্য খুব একটা আগ্রহ প্রকাশ করছিলাম যে কেমন হতে পারে, সবসময় মোবাইলে দেখি আর অনেকেই বলেন অনেক মজা, যেহেতু একটা অঞ্চলের এটা বিখ্যাত একটা খাবার, তাই চেয়েছিলাম একবার হলেও খাবো। তবে এই ঢালগুলো যখন আমি রান্না করেছি, তারপর কাটার সময় অনেক কষ্ট হয়েছে, আমি পারছিলাম না। পরে আয়না বাবাকে বললাম যে না, কাজটা তোমাকেই করতে হবে। পরে উনি করে দিয়েছেন, আমি আর ভাই এগুলো কাটতে যাইনি, এত কষ্ট হচ্ছিল। তো উনি কাটাকাটি করে দিয়েছে, তারপর আমি রান্না করেছি গরুর মাংস দিয়ে। আর দেখা যায় যে আমার কাছে ওই যে বললাম আহামরি কোনো টেস্ট লাগেনি, এত এত দাম দিয়ে কেন যে মানুষ এগুলো কিনে খায় আমি বুঝি না। তো এই তো এখানে আমি এক সাইডে গরুর মাংসটা কষিয়ে নিচ্ছিলাম, অন্য সাইডে উনি আমাকে চুই ঝালটা কেটে তারপর রেডি করে দিচ্ছে। তো এখানে আমি হচ্ছে আজকে গরুর মাংস যে হাড়যুক্ত যে মাংসগুলো থাকে ওইগুলো দিয়েই আসলে রান্নাটা করছিলাম। আর আয়নের বাবার দেখা যায় যে হাড়যুক্ত মাংসগুলোই বেশি ভালো লাগে গরুর মাংসের মধ্যে, তো তার জন্য ওনার পছন্দ মতোই আজকে রান্না করছি। উনি চুই ঝাল দিয়ে গরুর মাংস খাবে অনেক দিন থেকেই বলছে, তো অবশেষে আজকে আমি রান্না করে দিচ্ছি। আমার কাছেও ভালো লাগছে যে না, উনি একটা জিনিস খেতে চেয়েছে আর সেটাও আমি রান্না করে ওনাকে দিতে পারছি, এটা ভেবে একটু ভালো লাগছে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখেছেন আপনাদের সবাইকে আমি অনুরোধ করছি, প্লিজ যারা এখনও লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে দেবেন। আর যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন আপনাদেরকে আমি অনুরোধ করতে চাচ্ছি, আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে আমার ভালোবাসার আপু ভাই আন্টিদেরকে আমি অনুরোধ করতে চাচ্ছি, প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে আমি রসুন আর হচ্ছে চুইঝালগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও মোটা মোটা করেও কেটে তারপর দিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। এটা যে খুব বেশিক্ষণ লাগে সিদ্ধ হতে তেমনটা না, খুব অল্প সময় কিন্তু সিদ্ধ হয়ে যায়। কাটতে যতটা কষ্ট হয়েছে রান্নার সময় কিন্তু সিদ্ধ হতে তেমন একটা সময় নেয়নি আমি যেটা দেখলাম। চাইলে আরও মোটা মোটা করেও দেওয়া যেত, যেহেতু আমি প্রথমবার রান্না করেছি তাই বুঝতে পারিনি যে আসলে কোন সাইজে দিলে কীরকমভাবে সিদ্ধ হয়ে আসবে। তো যেহেতু মোটামুটি একবার রান্না করে বুঝতে পেরেছি, তাই যারা আমারই মতো নতুন তাদেরকে বলে দিলাম। তো অনেকে আজকাল ভিডিওতে প্রায় সময় বলছেন যে আপু বাবুদেরকে দেখাচ্ছেন না, আয়মান আয়ান কোথায়, তাদেরকে দেখছি না। তো তাদের জন্যই আসলে আজকে আয়মানকে একটু দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ আমার ছেলেটা এখানে বারান্দায় ধুলছে, আর বারান্দার গাছগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম, তাই এর ফাঁকে ও যদি আবার আমাকে না দেখে কান্না করে, তো তার জন্য ওকে এখানে বসিয়ে রেখে তারপর আমি কাজ করেছি। আর এদিকে তো রান্নাটা হচ্ছে, বৃষ্টিও হচ্ছে বাইরে, তো তার জন্য এদিক সেদিক করে সব কিছু মিলিয়ে কাজটা শেষ করে নিচ্ছি এই আর কি। তো এখানে গরু মাংস দিয়ে আস্ত রসুন আর তার সাথে হচ্ছে সুইজাল দিয়ে একটা রেসিপি করে নিয়েছি, আর তার সাথে হচ্ছে টমেটো ভর্তা। এতটুকু দিয়েই আজকের খাবার দাবার আমাদের হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটা যারা যারা দেখছেন আপনাদেরকে আমি আসলে সবসময় অনুরোধ করি যে হ্যাঁ আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কিন্তু লাইকের সংখ্যা অনেক বেশি কমে গেছে, যার জন্য বারবার অনুরোধটি করতে হচ্ছে আমাকে। তো এই তো চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না কমপ্লিট। কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর বেশি কথা বলবো না, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।